এরকম রাতের অন্ধকারে আলো আঁধারিতে শান্ত পরিবেশে বসে যদি পাওয়া যায় এরকম একটা সুন্দর পাহাড়ের দৃশ্য বা পাহাড়ের ভিউ, তাহলে তো কোনো কথাই থাকে না। নৈনিতালে বসে আমরা পাচ্ছি একটা বালির ভাইবস।
সময় এখন নটা। আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের নৌকুচিয়াতালের স্টেতে।
নাম gadeni homestay. এখানে অনেক রকমের ভ্যারাইটি রুম আছে এবং তার আলাদা আলাদা চার্জ। আমরা যেমন বুক করেছি dome house.
এই যে dome house, এর একটা মজা আছে, দেখাচ্ছি।
এই পিছন দিয়ে আমি জানি না রাতে কতটা দেখা যাচ্ছে, কিন্তু এইখান দিয়ে পুরো পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে, একদম আলোকিত পাহাড়। পুরো রুমটাই কিন্তু হ্যাঙ্গিং। আর এখানেই কিন্তু শেষ নয়, রুমটা তো অসাধারণ বটেই, কিন্তু বাইরেটা হচ্ছে আরো অসাধারণ। এসো দেখাচ্ছি। তবে আমরা যেহেতু ছজন মিলে এসেছি, তিনটে ফ্যামিলি আছে, তিনটে ফ্যামিলি কিন্তু আলাদা আলাদা তিনটে রুম নিয়েছে। সেই তিনটে রুমও তোমাদের দেখাবো। একটা আছে এ কটেজ, আমাদেরটা হচ্ছে ডোম।
আর আরেকজনেরটা হচ্ছে স্কাই ফ্রেম।
এখন চলে এসেছি আলাপনদের রুমে। এটা এ ফ্রেম কটেজ। ডাইনিং এরিয়াটা এই রুম থেকে কাছে হওয়ার জন্য ওরা ডিনারটা এই রুমেই সার্ভ করে দিয়ে গেছে।
সময় এখন সাড়ে এগারোটা। ডিনার শেষ করে আমরা এখন চলেছি যে যার রুমের দিকেই।
এখানে একটা রুম থেকে অন্য রুমের মধ্যে ডিস্টেন্স অনেকটাই, প্রায় পাঁচশো মিটার দূরে হচ্ছে আমাদের রুমটা।
খাবারের খুব খারাপ রিভিউ দেখেছিলাম, যে জন্য আমরা মানে এখানে খাবার অর্ডার করতে একটু কিন্তু কিন্তুই করছিলাম, কিন্তু যেহেতু এত রাত্রিবেলা এখানে ঢুকেছে সেই জন্য আর কোথায় অর্ডার দেবো, তাই একটু রিস্ক নিয়েই খাবারটা এখানে অর্ডার করেছিলাম। খেয়ে দেখলাম খাবার কিন্তু খারাপ নয়, মানে যতটা খারাপ রিভিউ আমরা পেয়েছিলাম সেই তুলনায় কিন্তু একদমই নয়। খাবার দাবার ভালো, দাম ওয়াইজ হয়তো একটু বেশি, কিন্তু খাবার দাবার ভালো, আর কোয়ান্টিটিও ঠিকই আছে আমাদের, মানে ঠিক আছে, সবার জন্যই ঠিক আছে। সারাদিন ঘোরাঘুরি হচ্ছে, অনেকটা জার্নি হয়ে গেছে, শরীরটাও বেশ ক্লান্ত, তাই আজকের মতন গুড নাইট। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকালবেলা।
Good morning.
Good morning. সময় এখন দশটা, আমাদের এখানে চেক আউট টাইম হচ্ছে দশটা। ব্রেকফাস্ট বলে দিয়েছি, এখন যাচ্ছি ব্রেকফাস্ট মানে ডাইনিং এরিয়ায় ব্রেকফাস্ট করতে, করে গাড়ি রেডি হয়ে গেছে, লাগেজ চাপিয়ে বেরিয়ে যাব।
আর তোমাদের জন্য রইল সকালের গার্ডেন ইস্টের একটা overview।
Gonna get it right now. I wanna push all the limits with you right now. So what's your feelings? The city's screaming, we're not coming home tonight. We're living quick in this world, gonna get it right now. People talk and tell what you wanna hear now, but they all disappear, they will let you down. So we better stick together, let's come whatever, we're not coming home tonight.
আমরা আজ এই স্টেতেই ছিলাম, gadeni homestay, আর ঠিক তার পাশেই হচ্ছে এই যে naukuchiatal.
We only need the two of us together.
ওয়েদারটা বেশ খারাপ হয়ে আসছে, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, সকালটা একটু থেমেছিল, এখন আবার বৃষ্টি আসছে। যাই হোক, বৃষ্টি এসে গেছে, চলো আগে গাড়িতে উঠি। সময় এখন বারোটা, চলে এসেছি আমরা নকুচিয়া তালে। এখানে অনেক রকম অ্যাডভেঞ্চার আছে, paragliding আছে, zip lining আছে, শিকারা আছে, কায়াকিং আছে। তো চেষ্টা করব যতটা করা যায়, ভীষণ এক্সাইটেড, তাই সময় নষ্ট করব না, একদম সোজাসুজি চলে যাব নকুচিয়া তালের সামনে।
যুদ্ধের প্রস্তুতি চলছে। এইবার বুলেট প্রুফ জ্যাকেটটাও পরিয়ে দিল, আর মাথায় বুলেট প্রুফ হেলমেট। কি যুদ্ধ করার জন্য তৈরি তো? zip lining হচ্ছে। এখান থেকে বাকিটা হাতের স্ট্রেংথে উঠতে হবে, তবে এটা ম্যান্ডেটরি নয়, অপশনাল। কেউ চাইলে যাবে, না হলে যাবে না। কেউ যদি না যায়, এরপর এখানে আসবে হচ্ছে এটার মেন পার্টটা, সেটা হচ্ছে ডিপ। ওরা মোটামুটি কয়েকবার এই জলে ডিপ দেওয়াবে, বা যেটাকে বলে ডুবকি, ডুবকি লাগাবে।
Shreya zip lining complete, জলে ডুব দেওয়া কমপ্লিট, বানজি জাম্পিং এর ফিলিং নেওয়া কমপ্লিট। ও সাহসী ছিল আমাদের মধ্যে, অ্যাডভেঞ্চারাস ট্রিপ ওর শুরু হয়ে গেছে। কেমন?
হেভি
এবার আমরা সবাই মিলে, যেহেতু আমরা ভীতু বাকিরা, তাই আমরা সবাই মিলে শিকারায় যাচ্ছি।
zip lining করে নিয়েছি, অনেকদিন থেকে ইচ্ছা ছিল, ভীষণ ভালো লেগেছে। জলটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটাও গরম, তো সব মিলিয়ে অসাধারণ লাগছে। আমাদের জিপ লাইনিং এ পড়লো পার পার্সন পাঁচশো টাকা। ইচ্ছা আছে ওদিকে paragliding আছে, paragliding টাও করবো, তবে ওয়েদারের ওপর ডিপেন্ড করছে, কারণ মাঝে মাঝেই মেঘ করছে, রোদ উঠছে, আবার কখনো বৃষ্টিও হচ্ছে, তাই দেখা যাক কি হচ্ছে। আগে যাই শিখারাতে, তারপর যাব paragliding এর দিকে।
ভীষণ আনন্দ পেয়ে গেছি, এবার যাচ্ছি পরেরটায়।
চলছে আমাদের নকুচিয়াতালে শিকারা ভ্রমণ। এই নকুচিয়াতালের অর্থ হচ্ছে নকুচিয়া অর্থাৎ এই নটা কোণ, আর তাল অর্থাৎ লেক, অর্থাৎ নটা কোণওয়ালা লেকই হচ্ছে naukuchiatal. আমরা এখন একদম নকুচিয়াতালের মাঝখানে আছি। এটি নৈনিতাল থেকে পঁচিশ কিলোমিটার দূরে, আর এই নকুচিয়াতালের গভীরতা হচ্ছে চল্লিশ মিটার। আমাদের শিকারাটায় খরচ পড়লো আটশো টাকা। চলেছি এখন paragliding এর উদ্দেশ্যে, আর আমার ঠিক বাঁদিকেই আছে শ্রী ভক্তিধাম মন্দির।
এই হচ্ছে ভক্তিধাম মন্দিরে ঢোকার মেন গেট। রাস্তাতে বীভৎস জ্যাম এবং গাড়ি দাঁড় করানো সেইভাবে কোনো জায়গা নেই, তাই এই মন্দিরটা আমরা গাড়ির ভিতর থেকেই দর্শন করলাম।
সময় এখন সাড়ে বারোটা, দাঁড়িয়ে আছি paragliding এর কাউন্টারের একদম সামনে। ফর্ম ফিল আপ করবো, করে যাব। এখান থেকে গাড়ি আমাদেরকে নিয়ে যাবে ওপরে, সেখান থেকে শুরু হবে আমার paragliding. আবার সেই একাই করব, তারপর ওখান থেকে নামবো নিচে, আর সেখান থেকে আবার বাইকে করে আমাকে এখানে ড্রপ করা হবে। এই পুরো প্রসেসটার জন্য আমার লাগছে দু হাজার টাকা। দু হাজার টাকা পার পার্সন। পুরো ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। তিন থেকে দশ মিনিট আমি ওপরে উঠতে পারবো, মানে ফ্লাইং টাইম হচ্ছে তিন থেকে দশ মিনিট, সবটাই ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। এখন দেখা যাক কি হতে চলেছে।
I got blood on my hands right now, and I'm
চলো দাদার বাইকে করে এখন চলেছি নিচে।
সাবধানে, Bye bye.
টাটা।
But no, I can't be the one that you need.
এসে গেছি, উপরে উঠবো।
Then I changed my mind, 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 mind. Maybe we got time, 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 time to make this right, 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 right. Can I be the one that you need? Maybe if I change the way I love it, maybe if I try to fix this heart, then I could have stayed the night. I could have called you mine. If I change the way I love, if I change the way I love.
সময় এখন আড়াইটে। paragliding করে উঠে পড়েছি গাড়িতে, এখন চলেছি লাঞ্চের দিক। paragliding করে একটা মানে অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, ওপর থেকে দেখতে পাচ্ছিলাম পুরো bhimtal শহরটা। এখন দাঁড়িয়ে আছি, আমার ঠিক পাশেই আছে সেই bhimtal লেক। এখান থেকে লাঞ্চ করে তারপর সোজাসুজি যাব নৈনিতাল। নৈনিতাল এখান থেকে উনিশ কিলোমিটার।
আমাদের নৈনিতালে তিনটে রুম বুক করা আছে, কিন্তু ঘটনাচক্রে দুটো ভিউ রুম হয়েছে আর একটা নন ভিউ রুম হয়েছে। এবার আমরা আছি তিনটে ফ্যামিলি, তো কে ভিউ নেবে আর কে নন ভিউ নেবে এর জন্য একটা মানে দারুণ উপায় বার করা হয়েছে, সেটা হচ্ছে লটারি হবে।
তো এই লটারির জন্য আমরা তিনটে কাগজের মধ্যে দুটোতে ভিউ লিখে একটায় নন ভিউ লিখেছি। এবার এই তিনটে কাগজকে ভাঁজ করে আমাদের ওয়াইফদের হাতে দিয়ে দেওয়া হবে। ওরা ডিসাইড করবে তিনটে কাগজ তুলে যে কার ভিউ পড়লো আর কার non view.
View view non view.
লটারির রেজাল্ট এসে গেছে। শুভজিৎ আর সৌমরা পেয়েছে ভিউ রুম, আর আমি পেয়েছি নন ভিউ।
এরও একটা প্রোজ অ্যান্ড কনস আছে। যারা ভিউ রুম পেয়েছে তাদের ঘরের ভাড়া বেশি, আর যারা নন ভিউ পেয়েছে তাদের ঘরের ভাড়া কম।
একদম। তো পকেট থেকে আমার পাঁচশো টাকা বেঁচে গেল।
এখানেই শেষ করছি আমাদের Naukuchiatal এর পর্ব। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নৈনিতালের পর্ব নিয়ে। ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো আর সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানাবে, আর নতুনরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।